আমার সম্মানিত আপু এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুখবর, আপনাদের জন্য নিয়ে আসলাম রেডিমেড কুর্তি থ্রি পিস এবং রেডিমেড টু পিস। আপনারা এই ভিডিওতে আজকে যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সব কিছু রেডিমেড থাকবে। আপনাকে নিয়ে কোনো বানানোর ঝামেলা এবং কোনো রেডি করার ঝামেলা পোহাতে হবে না। আপনি জাস্ট নেবেন এবং পরবেন। আজকে এই ভিডিওটা রয়েছে শুধু রেডিমেড ড্রেস নিয়ে। আপনারা স্ক্রিনের ভিতরে যে যে প্রোডাক্টগুলো বা যে কয়টা প্রোডাক্ট দেখতে পাবেন সবগুলো হচ্ছে রেডিমেড প্রোডাক্ট এবং readymade kurti, gown, western dress থেকে সব কালেকশন পেয়ে যাবেন আপনারা এই ভিডিওর মধ্যে। তাই ধৈর্য সহকারে আমি অনুরোধ করব সবাইকে ভিডিওটা ফুল ভিডিওটা দেখার জন্য এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। প্রথমে চলে আসি আমাদের এই প্রোডাক্টের ডিটেলস নিয়ে। আমাদের প্রোডাক্টে এক একটা এক এক ধরনের প্রাইস এবং এক একটা এক এক ধরনের কাপড় দেখতে পাচ্ছেন। এখন যেটা চলে আসছে সেটা হচ্ছে সুতি কাপড়ের উপরে এমব্রয়ডারি করা। আবার এখন দেখতে পাচ্ছেন রেডিমেড একটা থ্রি পিস, এটা হচ্ছে একদম ইন্ডিয়ান একটা কাপড়ের উপরে এমব্রয়ডারি করা। বা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্টোনের উপরে, সুতি কাপড়ের উপরে স্টোনের কাজ করা, ওড়না জর্জেট থাকবে এবং শিফনের থাকবে, সালোয়ার থাকবে, সব কিছু পেয়ে যাবেন। এখানে কিন্তু ভিডিওর মধ্যে বলা হয়েছে three piece, two piece, four piece সব কিছুই আছে। বাট যে কয় পিস আছে বা যে কয়টা ড্রেস এখানে ছবি আপনার দেখতে পাবেন সবই রেডিমেড। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কুর্তি, এগুলো কিন্তু বাসায় পরার জন্য একদম পারফেক্ট এবং খুবই আরামদায়ক। আবার এখন দেখতে পাচ্ছেন রেডিমেড বোরকা কালেকশন, এখন দেখতে পাচ্ছেন লেহেঙ্গা। চলুন এবার আপনারা এই প্রোডাক্টগুলো কিভাবে কিনবেন, কিভাবে অর্ডার দেবেন সেটা নিয়ে আলোচনা করা যাক। আপনি যে স্ক্রিনের মধ্যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আপনার যেগুলো বা যেগুলো পছন্দ হবে সেগুলোর স্ক্রিনশট নিয়ে আমাকে এই স্ক্রিনের ভিতরে দেখতে পাচ্ছেন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আপনারা সেই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ফোনে উঠিয়ে নাম্বারটা সেভ করবেন। সেভ করার পরে আপনি ইমো বা হচ্ছে হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি পাঠালে আমি আপনাকে দামটা বলে দিব। যেহেতু এখানে এক এক ধরনের কোয়ালিটির প্রোডাক্ট দেওয়া আছে তাই সবগুলোর প্রাইস বলা তো সম্ভব না। তাই এখান থেকে আপনারা যেটা নেবেন এটা স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ডিটেলস এবং প্রাইসটা বলে দেওয়া হবে। আপনি এটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি পাঠানোর পরে আপনার কাছে চাওয়া হবে এবং অর্ডার দেওয়ার জন্য প্রয়োজন হবে আপনার নাম এবং নাম্বার, জেলা, থানার নাম লিখে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে
আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। এখন আসি আপনারা কীভাবে পার্সেলটি রিটার্ন করতে পারবেন। যখন ডেলিভারি ম্যান যাবে তার সামনে বসে পার্সেলটি খুলে দেখবেন, চেক করবেন এবং সেম পেলে আপনি নেবেন, এছাড়া আপনি রিটার্ন করতে পারবেন, তবে শর্ত প্রযোজ্য। অবশ্যই আপনাকে ডেলিভারি ম্যান থাকাকালীনই প্রোডাক্ট চেক করতে হবে। সে চলে আসার পরে কোনো প্রবলেম বা রিটার্ন হবে না, কোনো প্রবলেম হলেও সেটা গ্রহণ হবে না। তাই অর্ডার করে ফেলুন এখনই স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।